ডিউটি করেন, চাকরি করেন, সেখানে রাগ দেখালে আপনার চাকরি ঝুঁকিতে পড়ে যাবে। আর চাকরি যদি ঝুঁকিতে পড়ে যায় তাহলে কিন্তু আপনার কপালে কষ্ট আছে। 2, ট্রাফিক পুলিশের সামনে কখনো রাগ দেখাবেন না। ওরা সবসময় কাজে ব্যস্ত থাকে, মাথা চড়া থাকে, তাদের সাথে রাগ দেখালে আপনার চলার ব্যাঘাত ঘটে যেতে পারে। তাদের সাথে কখনো রাগ দেখাবেন না। 3, বৃদ্ধ এবং অসুস্থ মানুষের সাথে কখনো রাগ দেখাবেন না, কারণ তাদের কথা কিন্তু আল্লাহ সরাসরি শুনে। সাবধান, তাদের সাথে কথা বলতে খুব হিসাব করে বলবেন। 4, অতিথিদের সাথে কখনো রাগ দেখাবেন না। অতিথিদের সাথে রাগ দেখালে আল্লাহ বেজার হয়ে যাবে। অতিথিদের সাথে রাগ দেখালে তাদের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে যাবে। কথাটি কিন্তু মনে রাখবেন ভাইয়েরা আমার, এই 4 জায়গায় কখনো রাগ দেখাবেন না। আর অপ্রয়োজনের আগে কখনো লাভ করে না, ক্ষতি করে। কথাটি মনে রাখবেন। আর যদি মনে করেন সঠিক, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আশা করছি। ধন্যবাদ প্রিয় বন্ধুরা আমার।